আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তির কলিজা ব্যথা হয় এবং হাড়ের ব্যথা অনুভব হয়, পেটের পীড়া দেখা দেয়, গ্যাস্ট্রিক আলসার রোগ দেখা দেয়, এরকম আরও বড় বড় ধরনের রোগ দেখা দেয়, তাহলে তাদের জন্যই আজকের এই আমল। নাভির মধ্যে আঙ্গুল দিয়ে প্রথমে আস্তাগফার, এভাবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ 11 বার, যে কোনো দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 11 বার পাঠ করে তারপর সূরা ফাতিহা 41 বার, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু 41 বার। তারপরে ইয়া আল্লাহু ইয়া সালামু ইয়া আল্লাহু ইয়া সালামু ইয়া আল্লাহু ইয়া সালামু 41 বার। ইয়া শাফি ইয়া শাফিয়ু ইয়া শাফিয়ু ইয়া শাফিয়ু 41 বার। সর্বশেষ আবার 11 বার দুরূদ শরীফ। আস্তাগফিরুল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। পানিতে ফুঁক দিয়ে পানি পান করে আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করতে হবে, রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।